গুড মর্নিং বন্ধুরা, এখন আমি ব্লগটা শুরু করছি। আর এখন তোমার দাদা ভাইকে নিয়ে আমি কাকদ্বীপে ডাক্তারের কাছে যাচ্ছি, হাড়ের ডাক্তার। এই যে তোমার দাদা ভাই।
Good morning. আমি এখন ডাক্তারের কাছে যাচ্ছি, তো আমার মানে বাঁ হাতের একটা প্রবলেম, মানে পেন হয়, তাই
তো এই যে কাকদ্বীপের বাজার চলে এসেছি। আর এই যে দেখেছেন কত ভিড় হয়েছে, তো গাড়ি যেন পাস পাচ্ছে না, তো ওই জন্যে প্রবলেম ছিল, তো এখন খুব বলতে গেলে একটু ভালো আছি আমি। ডাক্তার এসছে বলতে।
তো ডাক্তারের কাছে অলরেডি চলে এসেছি, পেশেন্টও খুবই কম আছে, তো দেখা যাক কত সময় পরে হয়। তো নাম তো লেখানো আছে, কত নম্বরে নামটা হয়েছে সেটা তো আমার জানাই নেই, তো তাই ফোন করে জিজ্ঞেস করছি, যিনি নাম লিখেছেন ওনাকে জিজ্ঞেস করছি। তো এরপরে ডাক্তারের কাছ থেকে বেরিয়ে তো আপনাদের আমাদের সিরিয়াল নাম্বার হচ্ছে নয়। তো আমাদের আগে এখনও আটজন পেশেন্ট আছে, আটজন পেশেন্টের পরে আমাদের নাম্বারটা নামটা আছে, তো নামটা এলেই এখান থেকে ডাক দিচ্ছে। তো ওই হিসাবে আমরা পেশেন্ট ডাক্তারবাবুর কাছে যাবো, ডাক্তার দেখাবো, এরপরে ডাক্তারবাবুর কাছ থেকে বেরোবো, ওষুধপত্র নেবো। ডাক্তারবাবু রিপোর্ট কী বলে সেগুলোও আপনাদের সামনে শেয়ার করবো, কী করতে হবে না হবে। কী প্রবলেমটা হচ্ছে বিগত চার পাঁচ বছরের বেশি হয়ে গেল প্রবলেমটা হচ্ছে, এই দেখাবো এই দেখাবো, ওষুধ খাচ্ছি হয়ে যাচ্ছে বলে তো কিছুই করছি না, এখন তো একটু প্রবলেমটা বেশি বেড়ে গেছে, তাই এখন দেখাচ্ছি ডাক্তারবাবু কী বলে বলি, তারপরে তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করবো। তোমার দিদিভাই এসছে, তোমার দিদিভাই এখানে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন তোমার দিদিভাই বসে আছে এখানে, পুরো ঝিমিয়ে গেছে। কেন কাল সুন্দরবন বেড়াতে গেছিলাম, ভোর থেকে উঠে বাড়ি এসেছিলাম, তো তো তাই একটা স্টার্ট করতে পারিনি, তাই রাস্তা থেকে আস্তে আস্তে আমরা ব্লগটা স্টার্ট করেছি। কেন কাল মানে ওখানে সুন্দরবন বেড়াতে গেলে আমার একটা প্রবলেম যে খুব ভোরেই উঠে মানে সার্ভিস ধরতে, মানে ট্রলার ধরে আসতে হবে।
সাড়ে তিনটের সময়, সাড়ে তিনটের সময় উঠে
রাত সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠেছি, উঠে আমরা এসেছি, তো চোখে ঘুমও আছে, তার সত্ত্বেও আমরা ব্লগটা স্টার্ট রেখেছি। তো ডাক্তারবাবুর কাছ থেকে বেরিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার।
আমার দাদা ভাইকে ডাক্তার দেখি করে এখন তোমার দাদা ভাই এখন একটা শপিং মলে এসেছি। এখন সেই শপিং মলে কী নিতে পারি দেখি। দাদা ভাই আগে শপিং মলে ঢুকে গেছে, আমি যে যাচ্ছি।
আচ্ছা,
এখানে তোমরা সব কিছু পাবে। আমরা এখন উপরে উপরে যাচ্ছি এখন তিন তলায়, আমরা তিন তলায় উঠছি বন্ধুরা এখন একটা জিনিস। আর এই যে দেখছেন কত সুন্দর এই লেহেঙ্গাটা কেমন লেগেছে বলুন বন্ধুরা। তো জানি না তোমার দাদাভাই কি কিনে দিবে, এখন যাচ্ছি, চলো।
চলো।
দেখুন বন্ধুরা এখানে সব কিছু আছে, এমন কিছু যে পাবেন না তা না। দেখুন আপনারা কোনোদিন সুযোগ পেলে এই কাকদ্বীপের শপিং মলে আপনারা মার্কেটিং করতে আসতে পারেন। এখানে সব চুড়িদার।
তুমি চুড়িদার দেখো, দিদিভাইয়ের জন্য চুড়িদার আনতে। এবার তোমার দিদিভাই পছন্দ করবে চুড়িদার, ওনার পছন্দই পছন্দ। কদিন ধরে বলছিল আমাকে চুড়িদার নেবে চুড়িদার নেবে, কিন্তু আমি তো এ করতেই পারি না। আমি বলছি ঠিক আছে, যখন ডাক্তারের কাছে এসেছিলাম তো চলো চুড়িদার একটা দেখিয়ে নিই তোমার জন্য। তো চুড়িদার আনতে এসছে দেখো। তো আমি এখন চুড়িদারটা পছন্দ করে নিই, পছন্দ করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তোমাদের দিদিভাই দেখো এই যে চুড়িদারটা নিয়েছে, এখন পুরো ফুল খুলে দেখাবো, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপরে দেখানো হবে। এটাই এই প্রথম এখানে এলাম।
প্রথম যদি হয় তাহলে ফোন নাম্বার রেজিস্টারে এন্ট্রি হবে আমাদের ফ্যামিলি কার্ড আমার যদি ফোন নাম্বার এন্ট্রি হবে, তো এই ফোন নাম্বার দাঁড়ানো হচ্ছে।
হ্যাঁ।
তো এইখানটায় বিভিন্ন রকম সব রকম তোমরা জিনিস পাবে, তোমরা একবার আসবে। সবসময় মনে করো শহরের দিকে এখানে কাকদ্বীপেও খুবই শপিং মলে অনেক জিনিস আছে বিভিন্ন রকমের। তো আমিও একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে আমি শেয়ার করব কেমন লাগে। মানে যদি ভালো লেগে থাকে তো ঠিক কমেন্ট বক্সের মধ্যে জানাবে। এখানে সব রকম শাড়ি, চুড়িদার, তারপর ব্লাউজ, আবার ছেলেদের পাঞ্জাবি, আর বিভিন্ন রকমের।